সৌদি আরবে যাওয়ার মাত্র ছাব্বিশ দিনের মাথায় এক বাংলাদেশি তরুণের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বুধবার বাংলাদেশ সময় সকাল দশটার দিকে সৌদি আরবের আবহা শহরের সড়ক দুর্ঘটনায় সে নিহত হয়। জানা গেছে, কাজের সন্ধানে মাত্র ছাব্বিশ দিন আগে সৌদি পাড়ি জমান তিনি। সেখানে আবহা শহরে সড়ক পরিচ্ছন্নকর্মীর কাজ নিয়েছিলেন। প্রতিদিনের মতো বুধবার সকালে মিনহাজকে কোম্পানির গাড়ি করে কাজের স্থানে পৌঁছে দেওয়া হয়। এরপর সড়ক পার হওয়ার সময় বিপরীত দিক থেকে আসা দ্রুতগামী একটি প্রাইভেট কার তাকে চাপা দিলে ঘটনাস্থলেই তিনি প্রাণ হারান। একই দিন সৌদি থেকে এসেছেন আরও এক দুঃসংবাদ। সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন শফিউদ্দিন নামে অপর এক প্রবাসী। পরিবারের সচ্ছলতার জন্য প্রায় পনেরো বছর আগে তিনি সৌদি পাড়ি জমান। সেখানে তেলবাহী গাড়ি চালাতেন। গত বুধবার রাতে জেদ্দার আল বালাদ শহর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে তার গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এর আগে সৌদি আরবের তাবুক শহরে গাড়িতে গ্যাস বিস্ফোরণে প্রাণ হারায় কক্সবাজারের রামু উপজেলার দুই যুবক। মঙ্গলবার বাংলাদেশ সময় রাত আনুমানিক সাড়ে নয়টার দিকে এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন রামু উপজেলার রশিদনগর ইউনিয়নের মোহাম্মদ শাকিল এবং একই ইউনিয়নের মোক্তার আহমেদের ছেলে সিফাত। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News.